অবশ্যই কেউ যদি আমার নিয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করে লামে তাকিদ নুনে সাকিলা আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই ওটা আমি বৃদ্ধি করে দেব এখন নিয়ামতের শুক্রিয়া আদায় করবেন কি করে এক নাম্বার পদ্ধতি আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আজকে যে আলোচনা হচ্ছে পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে সময় ব্যয় করে কেমতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না এক নাম্বারে করানের পেছনে কারো যদি সময় ব্যয় হয় কেমতের দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে দুই নাম্বারে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্য সম্পদ খরচ করে সময় খরচ করে কেমতের দিন ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না তিন নাম্বারে যারা জেহাদের ময়দানে কাজ করে নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওর হিসাব আল্লাহ নেবেন না আজকে ব্যয় হচ্ছে সময়টা পেছনে নাকি করানের সবাই না কত মানুষ আজকেও তার প্রেমিকার পেছনে সময় ব্যয় করছে আপনি যদি বিশ্বাস না হয় রাস্তাঘাটে দেখেন ওরা এখনো আল্লাহর নাম নিয়ে চালাচ্ছে না আপনারা থামেন একবার মা ফেল কোন জেলায় যে আমার মনে আসতেছে না এদিকে আলোচনা চলছে আর ওদিকে শুনলাম যে জ্ঞান জাম কি হয়েছে বলে দুইজন এসে বাস বাঁশতলায় ধরা খেয়েছে আমি বললাম আমারে ওয়াজে বসে ওরা আর এক ওয়াজে আছে এরকম ওয়াজে এলাকায় কেউ নেই তো না আছে আপনি হয়তো টের পাচ্ছেন না যারা আছে তাদের এই ওয়াজ বন্ধ করা দরকার কারণ আজকে আমরা সময় ব্যয় করতে এসেছি করানের পেছনে নাকি হামজার পেছনে করানের পেছনে করানের পেছনে যদি সময় আপনি ব্যয় করেন যেহেতু মনে করছেন যেটা নিয়ামত এটা নিয়ামত না এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে কি হচ্ছে যদি কিছু নাও হয় তাও গোনা হচ্ছে না এই যে নাগরিক থেকে পর্যন্ত যারা বসে আছেন কিছু যদি পাল্লা নাও দেয় একটাও গোনা হয়নি হয়েছে ওই হালকা পাতলা বিড়ি যারা খেয়েছে হালকা গোনা হতে পারে আর আমার মনে হয় এখানে কোনো বিড়ি ঘর আসে না একটা যদি আসেও তারা ওই খেতে আগে আবার চলে এসেছে হ্যাঁ এখন যদি কারো নিশা লেগে থাকে খেয়ে আবার চলে আসবে অনেকে আবার চলে যাবেন একেবারে চলে যাই না অন্তত আমরা ঘন্টা কথা বলি নাকি তাহলে কে বুঝলাম আমরা যে কোরআনের পেছনে যেহেতু আমরা সময় ব্যয় করছি এটা একটা নিয়ামত আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আফদল আবাদাতি সেই হিসাবে এই নিয়ামতটা আমরা স্বীকার করলাম নাকি অনেকে স্বীকার করে না এখন অনেকে মনে করে না না এটা ওই জিনিস এখানে রাজনীতি হবে আরে ভাই এখানে যদি করান দিয়ে রাজনীতি করা হয় তাহলে আসল যে দুর্নীতি ওটা তো বন্ধ হবে করানের রাজনীতি থাকলে যে দুর্নীতি বন্ধ হয় তার প্রমাণ আপনাদের সাবেক এম্পি মালানা মতে রহমান নিজামী মন্ত্রিত্ব চালিয়েছে মন্ত্রী হওয়ার পরেও এই পৃথিবীর ইতিহাস যে ছত্রিশ টাকা তিনি ফেরত দিয়েছে আপনি কি যা মনে করছেন আপনি করি দেখেন তো আপনি মন্ত্রী না আপনার যদি মেম্বার বানানো হয় ছত্রিশ টাকা না আরো ছত্রিশ হাজার টাকা আপনি কাবি খা জানেন না আপনি রাজনৈতিকভাবে হয়তো তার আদর্শ আপনি মানেন না কিন্তু লোকটা যে ভালো ছিল এটা আপনাকে স্বীকার করা লাগবে কারণ পৃথিবীর ইতিহাসে পাল্টিয়ে দিয়েছে পৃথিবীতে ইতিহাস নেই যে মন্ত্রী হওয়ার পরে পৃথিবীর কোন দেশে এসে দায়িত্ব শেষ করার পরে টাকা ফেরত দেয় অথচ উনি দিয়েছে কি স্বচ্ছ ছিল লোকটা আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে এই যে দ্বারা মন্ত্রী ছিল এই চুয়ান্ন বছর বাদ দিলে আমি সাড়ে পনেরো বছর ধরেন তো এক একজনের টাকা ফেরত দেওয়া দূরের কথা ছয়শ বিশটা বাড়ি একজন ভমি মন্ত্রী ছিল এই পাবনার এটা না ওই চট্টগ্রামের ওইটা কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড এই দেশগুলোতে ঘুরছিলাম যে হোটেলে উঠি হোটেলের নিচে নেমে দেখি দুই শয়তান বসে আছে কি গো হুজুর আমরা আগেই পালিয়েছি আপনি পালাবেন কেন আপনি পালালেন কেন আপনার না বাড়ি একটা বাড়িতেও তো থাকতে পারেন না ওই দেশে ওরা সাহেব পাড়া বানিয়েছে বেগম পাড়া বানিয়েছে কানাডায় কেউ সেকেন্ড হোম বানিয়েছে ও থাকতে পারে না সব তালা লাগান থাকে কোথায় হোটেলে একজন আমার বছর হুজুর দোয়া করে দোয়া কর মানে আপনার জন্য দোয়া আসবে আমার কাছে দোয়া চাইলে বদ দোয়া আসবে দোয়া চাওয়ার দরকার যেভাবে আসেন চুরি করে থাকেন কয় দিন থাকা যায় এভাবে বলেন তো একটা ঘরের ভেতরে মনে জেলের ভেতরে আছে বাইরে তো আসতে পারে না মালয়েশিয়াতে বাংলাদেশের বিশ লাখ বাঙালি আছে ওরে যদি পায় না পিটকে ভর্তা বানিয়ে ফেল এই জন্য যারা চুরি ডাকাতি চিন্তাই করলেন টাকা পাচার করলেন কি অবস্থা তাদের জীবনে রাখ আর যা একটা আশা ছিল এপ্রিলের পনেরো তারিখের পরে আসায় কুড়ি বুঝে ফেলেছে এরা যে আর ববু আসার সম্ভাবনা আমেরিকার উপমন্ত্রী যখন জামাতের আমিরের সাথে বৈঠক করছে তারেক জিয়া বেগম জিয়া যখন আমার আমির জামাতের সাথে বৈঠক করছে লন্ডনে তখন এ দেশে আর ও ববু আসবে না বেকার ওর পেছনে স্লোগান দিয়ে পেছনে লাল হবে গোপালগঞ্জের ভোট দেখেননি গোপালগঞ্জ কি লাল হয়েছিল এমন লাল করেছিল এই প্রশাসন পিটিয়ে ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় যদি আসে বসে আসলে 300 টাকা দাঁড়ি আসলে 1000 টাকা কি কই প্রশাসন কি ভাই বন্ধ বাবা কইলে মেরেছে একেবারে যা বলা দরকার তাই কই পিটিয়েছে আর্মির গাড়িতে আগুন লাগিয়েছে কি সাহস ওদের দেখেছে ওই বোবো উস্কানি দিত আল্লাহ কিন্তু পনেরোই এপ্রিল পরে উস্কানি অলরেডি বন্ধ হয়ে গেছে পৃথিবীর ইতিহাস এখন আর আগের গতিতে চলছে না দুইশো সাতান্নটা দেশের রিপোর্ট এসেছে এই এপ্রিলের এর পনেরো তারিখে খোঁজ খবর কিছু রাখেন পৃথিবী দেখি আপনাদের দুনিয়া সম্পর্কে কেমন খেয়াল আছে এই পৃথিবীতে সব চাইতে দামি পানির নাম কি বলেন তো পানি পানি বইছে জল পানি ওয়াটার যাই বলে পৃথিবীতে সব চাইতে দামি পানি যারা পড়া করে এরা কি পড়ে দেখি সাধারণ জ্ঞান কেমন আছে হ্যাঁ না হয়নি ভারতের মুকেশ আম্বানি ওর স্ত্রী আসে না নিতা আম্বাণী কখন হজুর কিছু জানে না হ্যাঁ না নাম আরে লিটার পানির দাম বাংলাদেশের টাকায় পঞ্চান্ন লক্ষ টাকা আমার মাঝে মাঝে মনে হয় এই মহিলা যদি চব্বিশ ঘন্টায় চার পাঁচ বোতল পানিও খায় তাহলে কমপক্ষে তিন কোটি টাকার শুধু পানি খায় এর ভেতরে স্বর্ণের কি যেন মিশানো আছে এই জন্য এটা খেলে নাকি যৌবন ঠিক থাকে এই যে দামি পানি এই আমি কয়েকদিন আগে মালয়েশিয়া একটা সেমিনারে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে ওখানে একজন রাশিয়ার ডক্টর ছিল উনি ওনার ভাষা দিয়ে আমার জিজ্ঞাসা করছিল যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন আপনি তো আমার আগে কথা বললেন বলেন তো পৃথিবীতে শ্রেষ্ঠ পানি কোনটা আমি মনে করছিলাম যে জমজমের জমজমের পানি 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 এটা খুব দামি ভাষা দিয়ে বলছে কয় টাকা এক গ্লাস কয় টাকা হবে অত যে নিতা আম্বানি এর বউ যে পানি পান করে নিতা আম্বানি কি মুখেশ আম্বানির স্ত্রী এটা পঞ্চান্ন লক্ষ টাকা আপনাদের বাংলাদেশের টাকা অনুযায়ী তার মানে উনি আমাকে দেখলো যে পৃথিবী সম্পর্কে কোনো খবর রাখে কি আমার তো মনে হচ্ছে যে আপনারা ঠিক আমার মতোই হয়েছে কোনো খোঁজ খবর রাখে না অথচ একজন খ্রিস্টান রাশিয়া ভার্সিটির সার একটা আয়াত বলছিল কোরআনে কারিমের আরবি তো বলতে পারে না বাংলাটা মানে ইংরেজিতে ট্রান্সলেশন করছিল অমিজাজ হোমিং তাসনিম কনসোরাজ যারা হাফেজ না ফেজ নেই সারা মুতাফফিফি নেই অমিসাজ হো তাসনিম আইনা ইয়া শরব বিহান মুকাররবুন আল্লাহ বলেন যারা নিকটবর্তী হবে আমার আমার এই নিকটতম নিকটবর্তী বান্দাদেরকে আমি তাসনিম পান করাবো এই তাসনিম যেটা বলা হয় এইটারি এখন এই যে নাম দিয়েছে ইংরেজিতে ক্রিস্টলা একোয়া সম্মানিত ভাইরা দুনিয়া সম্পর্কে একটু খোঁজ খবর রাখা লাগবে এপ্রিলের পনেরো তারিখে দুইশো সাত সাতান্নটা দেশের রিপোর্ট দিয়েছে খ্রিস্টান মাইক্রোসফট থেকে পৃথিবীতে বাংলাদেশের রিপোর্ট হচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানুষ একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা রাষ্ট্রীয়ভাবে দেশে ইসলাম চাই কতজন মাত্র পনেরো জন একশো জনের তার ভেতরে এই লোকটা হবে আর ইসলাম চাননি তার মানে একশো জনের মাত্র পনেরো জন উনি একজন পনেরো তারিখের পরে এখন রিপোর্ট এসেছে এই দেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা রাষ্ট্রীয় ভাবে ইসলাম চাই এখানে যদি শরীফ চালান আমার মনে হয় শুধু পুলিশ বাদ দিয়ে সবাই বলবো পুলিশও হ্যাঁ পুলিশও এখন আর আগে পাঁচ তারিখের আগে নেই এখন পুলিশও পাল্টিয়ে গেছে যদিও এই পোশাকটা দেখলে এখনো অনেকে এখনো পর্যন্ত ওই আগের ওই ওই না এখন আর নেই খরাই পনেরো তারিখের পরে দেখেননি কামরুল টাকরে পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে অথচ কয়েকদিন আগে কামরুল টাকের গরমে দুই হাত ভরে থাকতে এখন ওরা বুঝে ফেলেছে যে টাক টোকের কোনো কাজ নেই যা অপরাধ করেছে এদের এখন শাস্তি দেওয়া লাগবে আমরা যা দেখতে পাই আন্দাজে না যেহেতু একশো জনের সাতাত্তর জন মানুষ সাড়ে আট মাসের ভেতরে অলরেডি এ পর্যায়ে এসেছে আর কিছুদিন যেতে দিন এদেশে একশো জনের একশো জন মানুষ বলতে বাধ্য হবে যে আমরা এদেশে ইসলাম রাষ্ট্রীয় ভাবে চাই গোবিন্দ পরাম কয়েকদিন আগে বুঝছি যে দেশে যদি ইসলাম আসে তাহলে আমরা অন্য ধর্মে যারা আসি সবচাইতে দাদা তো আর এমনি ডাক্তার ইউনিশকে দেখে হাত জোর করে না বাবা আপনি আমার বাবা ওরা গরুকে তাই মা বলে ডাকে আর ইউনুসকে তো বাবা বলে ডাকবে কারণ ইউনুস যে খেলা দেখিয়েছে সত্যিই যদি এখন চীন এবং তুরস্ক পাকিস্তান এই কেন্দ্রিক সৌদি আরব ইন্ডিয়া রাশিয়া এই কেন্দ্রিক বাদ দিয়ে যদি এই কেন্দ্রিক দেশে ব্যবসা বাণিজ্য আরম্ভ হয় না আমার মনে হয় দাদা স্টক করে প্লট উদ্যোগ যে উদ্যোগগুলো হাতে নিয়েছে একটু দৃশ্যমান হোক দেশের প্রট পাল্টিয়ে যাবে ইনশাল আর এর সাথে যদি সামনে করানে কারিম যুক্ত হয় সোনায় সোহাগা হয়ে যাবে আমার ভাইরা এবার একটা আশার সঞ্চার করছে যারা আদেম ওলাম আছেন তারা এভাবে পড়েছেন কিনা আমি জানি না আমার মনে হয় এভাবে আপনারা পড়েননি দেখেন আপনি মেলাতে পারেন কিনা রত বোলা র আমিন সোরা আলাম না সারা আল্লাকা সদরক যে সোরাটাস এর পাঁচ এবং ছয় নাম্বার আয়তে জানিয়েছেন ফাইনাম সিরি সরা আপনি একটু খেয়াল করে দেখেন আয়াতটার দিকে আমিও সারা জীবন সে জন্মের পর থেকে পড়তেছি কিন্তু না আমি এত দিনও বুঝি নাই একটু চিন্তা ভাবনা দিলাম এর ভেতরে দেখি কি বের করা যায় দেখি অসরুন এ শব্দের আগে আল্লাহ আলিফলাম দিয়েছেন এর আগে মা দিয়েছেন এর আগে ইন্না দিয়েছেন এর আগে ফা দিয়েছেন চিন্তা করেছিলাম এতটুকু আমরা বললে বুঝে ফেলতাম এতগুলো শব্দ আল্লাহ আগে লাগালেন সব জায়গায় মা মার আগে যদি কোনো শব্দের প্রথমে আলিফলাম ব্যবহার করা হয় আলিফলাম যেহেতু চার প্রকার এখানে আল্লাহ যে প্রকার দিয়েছেন তার নাম মা রে নির্দিষ্ট নির্দিষ্টকরণ আল্লাহ কষ্টের আগে আলিফলাম দিয়ে নির্দিষ্ট করে জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ায় যদি কেউ একটা কষ্ট সহ্য করো কষ্টের সাথে সাথে আমি আল্লাহ কমপক্ষে দশ থেকে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সবাব কল্যাণ সুখ শান্তি মিলিয়ে দিয়ে এখন হয়নি আগে শেষ হোক এখানে কষ্টের আগে দেখলাম আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করা কিন্তু সুখের আগে আল্লাহ আলিফ লাম দেয়নি ইসর আগে আপনি আলিফ লাম পাবেন না এটা অনির্দিষ্ট এটা মারে ফানায় না কেরা এটা আমার ছোট্ট মাথার ভেতরে এটা ধরা পড়েছে অলরেডি এই কোরআনে যেহেতু আল্লাহ এর আগে জানিয়েছেন মান জাবিল হাসানাতি ফালাহু আম আমসালিহা কোন মানুষ যদি দুনিয়ায় একটা ভালো কাজ করে একটা ভালো কাজের জন্য আমি গুণ বৃদ্ধি বলেন এখানে যদি আপনি একটা কষ্ট সহ্য করেন ওই কষ্টের সাথে সাথে কমপক্ষে আপনাকে কমপক্ষে দশটা সর্ব উর্ধে সাতশো আর মাঝে আছে সত্তর যেহেতু বিগয়ের হিসাব আছে কত দেবে এটা আল্লাহ জানে জন্য ওইগুলো বললাম না অন্তত দশ বলি অথবা সত্তর বলতে পারি একটা কষ্টের জন্য কষ্ট মিলে একটা কষ্টের জন্য উত্তরটা সুখ শান্তি কল্যাণ যাই বলেন এগুলো পাবেন এ গ্যারান্টি দিচ্ছে কে কিন্তু যে কোনো কাজে কষ্ট পেলেই হবে না তিনটা কারণে কষ্ট পাওয়া লাগবে আমি আবার বলছি খেয়াল করে আপনার কষ্ট যদি হয় তিন কারণের যে কোনো এক কারণে তাহলে আপনার জন্য একটা কষ্টে শান্তি আল্লাহ দিয়েছেন কষ্ট কয়টা জড়িয়ে হয়নি একটা কারণ কয়টা আরো জোরে বলে একটা কষ্ট যদি কেউ সহ্য করে দুনিয়ায় তিনটা কারণে আর যে কোনো কারণে কষ্ট পেলে আপনি সুখ পাবেন না কত মানুষ প্রেমে ব্যর্থ হয়ে কষ্ট পায় সুখ পাবে হাসিনাও কষ্ট পেয়েছিল যাওয়ার সময় আপনারা দেখেছেন স্বামী মরে গেল মনে হয় এত কাঁদেনি তার মানে কষ্ট না পেলে কাঁদত না কষ্ট পেয়েছে কিন্তু ওই তিন কারণ যেটা আমি তাপসিড়ে পড়েছি ওর ভেতরে আমি পাইনি কয়টা কারণ বললাম এবার একটা একটা করে শোনেন দেখেন আপনার জীবন এ কারণ আছে কি না এক নাম্বারে কেউ যদি আমার আল্লাহর কষ্ট পায় কেউ যদি কষ্ট কেউ যদি মানবতার জন্য কষ্ট পায় এই যে লোকটা আমি কিছুক্ষণ শুনলাম ক্লাস ফার্স্ট আরবিতে এত নাম্বার পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ওনার ওপরে নাম্বারে আজ পর্যন্ত কেউ পায়নি নাকি অথচ জীবনে বহু কিছু হারিয়েছে শুধু আল্লাহর পথে চলার কারণে কষ্ট পাওয়া লাগবে কয় কারণে আল্লাহর জন্য রসুল্লাহর জন্য মানবতার জন্য এই সাড়ে পনেরো বছরে আমরা যারা আল্লাহর জন্য কষ্ট পেয়েছি রসুল্লাহর আদর্শের জন্য কষ্ট পেয়েছি মানবতার জন্য কষ্ট পেয়েছি আল্লাহর কসম মাস্ট বি এক একটা কষ্টের জন্য সত্তরটা শোক আল্লাহ রেডি করে রেখেছে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আল্লাহ যেহেতু রিপিট করেছে না একটা এই জন্য বলছি ইন্নামাল অসিরি সর অবশ্যই দুনিয়াতে কোনো মানুষ যদি একটা শোক ভোগ করে আর শোকটা যদি হয় অবৈধ তাকান আপনি যদি দুনিয়ায় একটা সুখ ভোগ করেন আনন্দ পান আর ওই আনন্দ ওই সুখটা যদি হয় অবৈধ তাহলে একটা সুখের কারণে দুনিয়া আখেরাত মিলে কমপক্ষে সত্তরটা দুঃখ আপনার জন্য অপেক্ষা করছে এবার আসেন তো শোক অবৈধ এই সাড়ে পনেরো বছরে আমি নাম ধরে বলছি যারা দায়িত্বে ছিল তারা শোক পায়নি কথা আনন্দ বলেন কারণ যারা চেয়ারে ছিল সিয়ারে বসে শোক পেয়েছে চেয়ারে তো বৈধ না আমার এখন তেত্রিশ বছর বয়স বিরানব্বই সালে আমার জন্ম আমি মাঝে মাঝে হিসাব করি আঠারো বছর থেকে যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম তিনবার ভোট দিতে পারতাম একবারও একবারও তার মানে তিন তিন বছরে এই ভোট হয়েছে তিনবারে যারা ছিল তারা চেয়ারে ছিল না বলেন বলেন বিশেষ করে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর কপালে দুঃখ আছে কারণ এরাই বেশি সুখ পেয়েছে আমি একটা একটা করে নাম ধরে সবার বলতে পারতাম কিন্তু নাম ধরা আমার উদ্দেশ্য না যারাই ছিলেন আপনারা কিন্তু জানেন এখানে যিনি ছিলেন টুকু বান্দা ও নিজেও যে হাসিনা অবৈধ জোর করে আসে তারপরে উনি গলা বাড়িয়ে দিয়েছে যে আমি মন্ত্রী হব আমি এমপি হব হয়েছে হয়ে শোক পাইনি শান্তি পাইনি এই শোক কি অবৈধ না বৈধ ছিল যারা এরকম শোক পেয়েছেন বিভিন্ন বসে বসে একটা কারণে আপনার কপালে যদি সহ টা করে দুঃখ আল্লাহ লিখে রাখে যেহেতু মার পরে আসে মার পরে আল্লাহ আল্লাহরুনের আগে আলিফলাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন এরপরে আল্লাহ ইসরা দিয়েছেন সিস্টেমটা আল্লাহ দুই বার দিয়েছেন এই কারণে কষ্টের পর যেমন সুখ সুখের পরও কষ্ট আছে তারা শোক পায় না এলাকায় সব নেই যারা লাইনে আসেন কিন্তু শোক পাচ্ছেন শান্তিতে আসেন এই জন্যই তো দুই তিন ছেলে ফেলে থুয়ে চলে যাচ্ছে আল্লাহ রাস্তায় সুতরাং শোক যারা পান পরকিয়া প্রেম করে এটা কি বৈধ শোক না অবৈধ বলেন বলেন এটা বুঝেছেন তো নাকি এরকম অবৈধ সুখে যারা আছেন এই মুহূর্তে দবা করেন যে এরকম কাজে আমি আর থাকবো না হাত তোলেন আরে বাবা তুমি লাইন করে বসে আসো দাঁড়িয়ালা নাউজুবিল্লাহ কার সাথে লাইনে আমি হাসির এমনিতে যারা মেয়েদের ভেতরে এই এখন বেশি দেখতে পাচ্ছি আপনি ইন্টারনেট দেখেন প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলাতে আর এগুলো সব জায়গায় বেশি নোয়াখালী এলাকায় ওদের যৌবন মনে হয় বেশি দুই তিনটা ছেলে রেখে চলে যাচ্ছে আর একজনের সাথে যে বলছে আমি অংশন করলাম আমারে বিয়ে না করলে আমি মরে যাব তুই মরে যাওয়াই ভালো তোর বেশি থেকে দরকার কি বৈধ স্বামী আছে এর বড় যারা দুই তিনটা ছেলে মেয়ে রেখে চলে যাচ্ছে আলাদা জনের সাথে একে মহিলা বলা যায় কলম কয়েকটা এরা শোক অবশ্যই কিছু না কিছু আগে পেয়েছে নাই তো সেই তো না কথা বলেছে এরকম কোন সুখ পায়নি তারা এই অবৈধ সুখ যারা বেজে এই সুখের কারণে এবার আপনি এক একটা সুখে যেহেতু অবৈধ সুখ ছিল দুঃখ আপনার সামনে করছে এই সাড়ে পনেরো বছরে যারা অবৈধ সুখ ভোগ করেছেন পঞ্চাশটা না করেন অন্তত পঞ্চাশটা শোক যদি ভোগ করে থাকেন বলেন তো এক একটা সুখে সহ পঞ্চাশ সাড়ে তিন হাজার দুঃখ কষ্ট অকল্যাণ অপমান আপনার জন্য রেডি করে রেখেছেন এই জন্যই তো হাসিনার কপাল খারাপ এত সুখ পেয়েছে ওর সুখের হিসাব নেই এক একটা যদি সত্তরটা হয় আপনি হিসাব করে দেখেন ও কব ভরে চলে যাবে তারপরে আর চট করে ঢুকে পড়ার মতো কায়দা নেই কারণ এতগুলো অপমান অপদস্ত অশান্তি দুঃখ আপনি পাবেন তারপরে তো সুখ তো হলে তো কোরআন শরীফ ঝামেলা হয়ে যাবে এ আমি কথা বোঝাতে পেরেছি কিনা বলেন সুতরাং অবৈধ সুখ আর সামনে যেন কেউ না পায় অনেকে আবারও ফের অবৈধ সুখ পাওয়ার জন্য চেষ্টা করছে আমি কিচ্ছু চাই না কি চান নির্বাচন চায় আরে ভাই নির্বাচন তো আমিও চাই দুই হাজার সাতশো জন মানুষ মরে গেল এদের জীবনের কোনো দাম নেই তারা যে উদ্দেশ্য অন্তত জীবনটা দিয়ে গেল তাদের সে সঙ্গে সফল করেন তারা সংস্কার চেয়েছিল আমরা চাই বারবার বলেছি যারা দায়িত্বে আছেন ষোলোশো আঠাশ জন মানুষ এখনো পর্যন্ত ওই সিয়ারে আছে যারা সাড়ে পনেরো বছর ছিল এইগুলোকে পাল্টান এগুলো সব হয় সালেম নাই সালেমদের দোষ ওই পাবনারটা গেছে কুষ্টিয়ায় কুষ্টিয়ারটা এসেছে কুড়ি গ্রাম এই এইভাবে তাছাড়া জিনিস একই আছে এই মালগুলো সব পাল্টাতে হবে যারা এত দিন বৈশম্বের শিকার ছিল তাদেরকে নিয়ে এসে সিআরগুলোতে বসা কালকে নির্বাচন দিয়ে দেন কোন অসুবিধা নেই কেউ চাই না উনি কি চান বাবা নির্বাচন চাই নির্বাচন আমি দিয়ে করব কি হয়তো আবার ওই আগের ভোট দিনের ভোট রাতে হয়ে যাবে এ কথা বলছে নাকি এখানে আমি আমার বাংলায় বলছি ভাই সংস্কার না করে দিলে আমি জানি যে আবার ওইটাই হবে নির্বাচন আপনাদের চাইতে আমি আরো বেশি চাই কারণ যতদিন প্রতিনিধিদের হাতে দেশের ক্ষমতা নির্বাচিত প্রতিনিধির হাতে দেওয়া না হবে যারা পালিয়েছে ওদের ষড়যন্ত্র ততদিন থামবে না কারণ বিশাল একটা ধাক্কা খেয়েছে ওরা জীবনে কল্পনাও করেন এরকম হোসট খাবো বাইরের দেশগুলো গুলো দেশে গোপনে গোপনে একটু দেখা করে দুয়া জন্য বললাম ওই দেখা হয় তাহলে আমার কাছে দুয়া সে না শেষে বদুয়া বেরিয়ে যাবে কারণ আমি নিজে ভিকটিম তিনটা বছর আমার সাথে যা করেছেন আমি যদি দশ করতাম আমার শাস্তি দিলে আমি মেনে নিতাম এমন একটা মামলায় তিন বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার রেখে দিলেন ও সাতা জীবনে আমি কোনোদিন না শুনি নাই আমার মামলা দিয়েছিল আনসার টিমের প্রধান কি সেটা জানি যারা নিয়ে। স্তরে এতগুলো রিমান্ডের যে বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা আসতো একটার পরে একটা এসে জিজ্ঞাসা করতো হুজুর এইটা জানেন আমি জানবো কি করি জীবনে আপনার কাছে শুনলাম আমার নিচেরাও বলতে নির্দেশ আজ বাংলাদেশের প্রশাসনের উপরে এখনো সাধারণ মানুষের রাগ এই পোশাক এদের জন্যে না শুধুমাত্র উপরওয়ালা কিছু কোলাঙ্কার ছিল তাদের জন্য মানুষ এখনো এদেরকে দেখতে পারে